আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দিন সকালবেলা। আর সকালবেলা থেকে কোনো কাজই করিনি, এখন দুপুরবেলা রান্না করতে আসছি। ভাবলাম এখান থেকেই ব্লগটা শুরু করি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন আলহামদুলিল্লাহ, আর স্পেশালভাবে কিছু রান্না বাড়া করি। তো স্পেশালভাবে করবো কী হবে, যে অস্থির গরম, আমাকে ঘরের ভিতরে সব ফ্যান নষ্ট, শুধু একটা ফ্যান ভালো আছে। তো কীভাবে ছাড়তে হয় আবার কোনো এক সময় যদি ফ্যানটা ছাড়ি তখন দেখাম। এখন চলতেছে আলহামদুলিল্লাহ। সাফওয়ানের ঘুম পাড়লাম, এখন দুপুর 12টা বাজে। তো আপনাদের ভাইয়া কিন্তু এখন পর্যন্ত আসতে পারে না, আমাদের বরিশাল আইসা পৌঁছাতে পারে না। সে এখন পর্যন্ত বর্তমানে ঢাকায় আছে, আজকে চলে আসবে। তো আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আমি চেষ্টা করব। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না, সব কিছু তার আশার উপরে নির্ভর করে। তো আজকে স্বামী আসবে সেই উদ্দেশ্যে, বা বড় ছেলেটা আসছে অনেকদিন পরে ঢাকা থেকে, সেই উদ্দেশ্যে সব কিছু মিলেই আজকে রান্নাটা করতেছি। সালমানে আসছে আজকে দুদিন হয়েছে, গেল কালকে আসছে সালমান।
গেল কালকে লিমন।
হ্যাঁ, লিমন দিয়ে গেছে ওরে। আমি তো গেছিলাম দেখলেন আনতে, তা তো হুজুরে দিল না। তো আসার সময় লিমন নিয়ে আসছে, কালকে সকালবেলা লিমন দিয়ে তারপর আবার বাসায় চলে গেছে। তো প্রচুর গরম আজকে, আলহামদুলিল্লাহ আবহাওয়াটা ভালো আছে, যার কারণে বাচ্চারা অনেক আনন্দ করতে পারতেছে। যদি বৃষ্টি থাকতো আমাদের মন খারাপ হোক বা না, বাচ্চাদের মন খারাপ হতো, কারণ ওরা ঘুরতে পারতো না এই জন্য। কিন্তু বৃষ্টিটাও তো ভালো, আল্লাহ তাআলার একটা নিয়ামত, রহমত। আচ্ছা, তো আজকে দুপুরে রান্না করার জন্য এইটুক ভাতের চাল নিলাম, এটা হচ্ছে বাছতে হবে। তো এটা চুলাটা জ্বালায় দিয়ে আমি বাছতে পারবো। আর আমি গেল কালকের ভিডিওতে দেখাইছিলাম প্রচুর লাকড়ি আমি মাচা থেকে বের করছিলাম, দুদিন ধরে রান্নাও করছি। আর আজকে হচ্ছে একদম শুকনো লাকড়ি মাচা থেকে বের করছি দেখা এগুলো একদম গরম থাকে সবসময়। চুলাটা জ্বালাইয়ে ফেলাই। আর জানেন তো রান্না করতে গেলে আমার একটু সময় লাগে বেশি, কারণ চুলাটা ছোট এই জন্য। তো ঈদের দিন ঈদ উপলক্ষে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ নতুন কাপড় পরে, আর নতুন কাপড় পরা তো মনে হয় সুন্নত, আমিও পরলাম। আসলে কি সত্য কথা যেটা, সকাল থেকে অনেকগুলো কাজ করছি, একদম কাদা মাটি দিয়া পুরো ভরে গেছিলাম। সাফওয়ান ঘরে অনেক পানি ফেলাইছে, ওগুলো পরে আমি শুকনো ডোমা দিয়ে এমনি মুচ্ছা ফালাইতে ফালাইতে আমার শরীরে অনেক কাদা ভরাইছে। তো ভাবলাম একবার গা গোসল দিয়ে রান্না বান্নাটা শুরু করি। সকালবেলায় আমি ফ্রিজের থেকে সব কিছু বাইর করে রাখছিলাম, মা মাছ মুরগি দিচ্ছিল, ওগুলো বাইর করছি। বাইর করে হ্যাঁ সে ভিজে কুইটা বাইসে আমার বাটা গোটা একলা এক হাতে সামলানো অনেক কঠিন। আর এর ভিতরে যদি সাফওয়ানের মতো বাচ্চা কারো থাকে তাহলে তার কথাই নেই। ঘুম পাড়ায় রেখেছি, কোয়েল পাখির বাচ্চা ঘুম পাড়ায় রেখে তারপরে চুলাটা জ্বালাইতে আসছি, রান্না করব।
কোয়েল পাখির হচ্ছে ফেল।
কোয়েল পাখির বাচ্চাও ফেল, সালমান কইতে আছে। তুমি কিসের বাচ্চা?
তুমিও একটা কোয়েল পাখির বাচ্চা, দুইটাই কোয়েল পাখির বাচ্চা।
কিন্তু ওরার সামনে
আচ্ছা আব্বু, হ্যাঁ
এখন কি কোন
অন কি কইব।
মানে
আচ্ছা চুলা জ্বালাতে এখন বেশি কষ্ট হবে না। এখানে আমি একটু মুরগির গোস আলু দিয়া সুন্দরভাবে সব মশলা দিয়া একটা টেস্টি সল্ট এগুলো সব মাখাইয়া সুন্দরভাবে রাইখা দিচ্ছি। এটা হচ্ছে মুরগির গোশটা ভুনা করব ঝাল দিয়ে। আর এখানে হচ্ছে বাটা মশলা এক পট চালের পোলাও রান্না করব, সালমান আর আমি খাবো তাই। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোঁকা বাটা।
আবু
তোমার আব্বু আসতে আসতে হ্যাঁ ভাগে পাইবো না, আবার নতুন করে রান্না করতে পারবো, সমস্যা নেই। এখানে হচ্ছে পোলাওর জন্য এই গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা রাইখা দিচ্ছি। এখানে একটু জিরা বাটা রাখছি, এটা হচ্ছে আমার মুরগিতে দেওয়ার জন্য। আর এই যে ছোট ছোট চারটা পেঁয়াজ কেটে রেখে দিচ্ছি, এটা হচ্ছে মুরগির ভিতরে দিব তাই, সরি পোলাওর ভিতরে।
নাকি
আর এটা হচ্ছে এক্সট্রা জিরা বাটা, এটা রাইখা দিচ্ছি কারণ যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে থাকবে, সালমান থাকবে, দু একদিন পরে মাছ গোছ খাওয়া পড়বে, তো খাওয়া যাবে এই জন্য।
মরিচ, আর মরিচ,
আর মরিচ, মরিচ মানে কি,
মরিচটা
কোন মরিচ? ও মরিচটা ওই যে চিংড়ি মাছের ভিতরে মুরগির ভিতরে দিয়ে দিননি, শুধু লাল মরিচের ঝাল কম হইব এই জন্য কাঁচা মরিচ দিতেছি। এখানে হচ্ছে এটা কি বাটা দেখে নি আগে, না ও মাগুমা, হ্যাঁ আদা রসুন বাটা।
রসুন নাকি আদা
এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে আরো অনেক আগের, বলতে আরো কম হলেও এক মাসের মতো হয়েছে এটা বাড়ছিলাম। বাড়িতেই তো থাকি না, নাহলে তো শেষ হয়ে যায়, বাড়িতেই তো থাকা পড়ে না,
থাকে তো খালি নিজের বাড়িতে।
খালি নিজের বাড়িতে থাকি, আমার তো কোনো বাড়ি নেই বাবা। আর এটা হচ্ছে পেঁয়াজ বাড়ছি, সকালবেলায় বাড়ছি, যার কারণে একদমই তাজা আর টাটকা। আর কি আছে, মাছ। আচ্ছা আগে মাছ কড়াইয়ের ভিতরে তেলটা দিয়ে দিই, গরম হইতে থাক। এটার ভিতরে আগে চিংড়ি মাছ ভাজি না সালমান?
হুম।
সালমানের এখন আবার মুরগিটা বেশি পছন্দ না, ওর চিংড়ি মাছটাই পছন্দ। ওর কালকেও দিছিলাম চিংড়ি মাছ রান্না করে, আজকেও দিতেছি।
তাহলে কালকে কি গোস দাও নাই?
হুম
কালকে কি গোস দাও নাই?
আচ্ছা এই যে সালমানের জন্য ছোট বড় মিলাইয়া একটু চিংড়ি মাছ নিলাম। বড় চিংড়ি মাছের দিকে কালকেও সালমানের জন্য ভুনা করছিলাম, আরও অল্প একটু আছে আপনাদের ভাইয়ের জন্য রান্না রেখে দিছি, যদি তখন রান্না করি তখন আমরা তো সবাই খাবো, সেই হিসেবে আজকে কম নিলাম। আর এখানে হচ্ছে একটু পোমা মাছ নিলাম, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য স্পেশালি। এটা আপনার ভাইয়ের অনেক পছন্দ, আপনাদের ভাইয়ের। তো আমি এটা আপা দিছিল, আমার বোন পারভিন আপা দিছিল, এটা আমি সব খাইনি, অল্প একটু রেখে দিচ্ছি, অল্প একটু রান্না করে খাইছিলাম। তো এটা আজকে ভুনা করব। আর এটার ভিতরে কলের পানি এনে রেখে দিচ্ছি এক বালতি। বারবার কলে যাও পুকুরে যাও, মানে ধৈর্য হারাই ফেলাম।
জল দেখো।
তাড়াতাড়ি জল না রে বাপ, এই যে চুলাটা আসলে জ্বালাতে হলে কষ্ট হয়ে যায়। এটার ভিতরে রাখছি এক পাতিলা বৃষ্টির পানি, এটা দিয়ে ভাত রান্না করব আর পোলাও। আচ্ছা তেলটা মনে হয় গরম হয়েছে, যেহেতু হয়েছে। বিসমিল্লাহ।
আম্মু।
হ্যাঁ।
ভাজা রেখো।
চিংড়ি মাছ ভাজা খাইবা?
হ।
অন করলে কাম হয় বাবা। আচ্ছা।
মানে ভাজা রাখতে কইছি একটা।
আচ্ছা, পুরো ধুমো দি ঘরটা ভরা যেতে আছে। আজকে সাইজে গুজে রান্না করতে হচ্ছে, আসলে স্বাভাবিক। হিজাবটা বান্ধার কারণ হচ্ছে এইটা যে
পুরো রুম সাজা গেছে।
স্টপ করো। আজকে হিজাব পরলাম এই কারণে যে গোসল করে আসছি তো, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে শুধু চুলগুলা বের হয়ে যায়, ওই যে অল্প চুল তো, এই কারণে ভাবলাম একটু হিজাবটা দিয়ে বাইন্ধা লই সুন্দর করে। তো অত সুন্দর করে লাভ নাই, আমার পোলা উঠে গেলে গা সব সুন্দর বাইর করে লাগবে। গোসল করে আসছে, ওরা শুধু কোলে করে নিয়ে আসছি। বিশ্বাস করবেন, আমার কালো সালোয়ারটা একবার কাদা দিয়ে ভরা দিছে, পরে আবার এই যে ধুয়া টুয়ে হাসা আবার আইলাম। ভাই এমন দুষ্টামি করে। আচ্ছা, তো রান্নাটা করে ভালোভাবে চুলাটা জ্বালাই, তারপরে কথা কমনে আবার। তো আমি হচ্ছে একটু পোলার চাল নিয়ে নিচ্ছি, এখানে এক পট চাল নিয়ে নিচ্ছি, আর চিংড়ি মাছটা আর পোমা মাছটা এভাবে করে ভাইজা রাখা দিচ্ছি, আলাদা আলাদাভাবে ভুনা করব। মুরগির গোশটা ভাজছি, আর এখন হচ্ছে গিয়ে যে আলুটা আর 2-4 পিস হাড় আছে, এগুলো ভাজা নিতেছি। তো অতটা বেশি ভাজা করব না, মোটামুটি একটু সিদ্ধ করে নামাই ফেলামু। আর এরপরে শুধু ভুনা করার পালা একটা একটা করে। তো আগে ভাজলাম এই কারণে, একদম সকাল সকাল সব কিছু গোছানো হয়েছে, যার কারণে নষ্ট হয়ে যেতে পারে। যদিও নষ্ট হবে না, লবণ সুন্দরভাবে হলুদ মরিচ মাখায় রাখছিলাম, আদা রসুন বাটা দিয়ে সব কিছু, নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই ছিল না। তারপরেও ভাবলাম যদি হয়ে যায় তো আর কিছু করার থাকবে না, এই জন্য আগে সব ভাইজা সন্দেহ দূর করলাম। তো সালমান খুব সকালবেলা উঠছে, উঠে গা গোসল ধুয়ে নামাজ কালাম পড়ে আসছে, যেহেতু ঈদের নামাজ পড়া ওয়াজিব, সে নামাজ পড়ে আসছে। আমি লুডুস রান্না করছি, সেমাই রান্না করছিলাম, চা বানাইছিলাম। বড় ছেলে আবদার করছে খাবে দুধ চা, আর ছোট ছেলে আবদার করছে রং চা খাবে। আমি জিজ্ঞেস করতেছি কে কি চা খাইবা, রং চা না দুধ চা? সাফওয়ান বলতেছে রং চা, আর সালমান বলতেছে আমি দুধ চা। তো ওইভাবে করে দুজনকে সকালবেলা নাস্তা করাইলাম। সালমান তো গোসল আগেই করছে, সাফওয়ানরে গোসল করাইলাম, ঘুম পাড়াইলাম। আমিও গা গোসল দিয়ে এসে রান্না বসাই দিচ্ছি, কাপড় চোপড় শুকায় যাবে, রান্নাটা হয়ে যাবে। তো হিসেব করলে এতক্ষণে রান্না কিন্তু হয়েই যায় আমার। শুধুমাত্র এই যে আপনাদের সাথে একটু কথা বলবো বা সুন্দরভাবে আসা আর কাজ করা, এর ভিতরে অনেক তফাৎ আছে, এই জন্যই আর কি একটু লেট করে বসাইলাম। সমস্যা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ। আবার পরে কথা বলবো, সব কিছু রান্নাটা শেষ করি তারপরে।
আমার রান্না বাড়া এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। সাফওয়ান হইতে আছে গিয়ে, আমাকে এখানে প্রচুর পানি পড়ে, পানির জোয়ার যাইতে আছে রান্নাঘরে। এপাশ দিয়ে এমনি এমনি এই কাগজগুলো ছিদ্র হয়ে গেছে, যার কারণে পানি পড়তেছে। তো সাফওয়ান একটা একটা করে কাপ I নাই না, গেলাস কাপ, এই যে দেখেন ওর হাতে আছে তিনটা, ওই আছে দুটা, গোসল করা মগ, এগুলো সব আইনা দিয়ে রাখছিল। আর আমি রান্না করছি আর একটা একটা করে ধুয়া ফেলাইছি। ওই যে অল্প কটা থাল বাসন আছে, ওগুলো আমি ধুয়া ফেলাম রান্না শেষ হইলে। ভাত চুলা ভাত প্রায় হয়ে গেছে, এই যে, আর অল্প একটু সময় পরে উঠে ফেলাম। আর এখানে হচ্ছে পোলাওটা, এই যে পোলাওটা মোটামুটি হয়েছে, এখন পর্যন্ত ভালোভাবে হয় নাই। আর এদিকে হচ্ছে এই যে পানি, এই যে বাতাসে যে পানিটা আসে এদিকে, সে পানিটা এই যে জোয়ার যাইতেছে এদিক দিয়ে। তো গ্রামে হলো এই হচ্ছে কষ্ট, অনেক জোরে জোরে কথা বলতেছি। দেখা যায় আমাদের কষ্টটা আবার আলাদা, আমরা আবার খোলার ভিতরে থাকি, বাড়িটা আলাদা সাইডে। দেখা যায় চারপাশে বিল, মাঝখানে বাড়ি, এ লেগে এত কষ্ট করতে হয় আমাকে। এই যে তো বৃষ্টির হচ্ছে প্রচুর শব্দ, যার কারণে আমি অনেক জোরে কথা বলতেছি। তো চলেন, রান্না করলাম, রান্নাটা শেষ হয়ে গেছে প্রায়, কারেন্ট নাই। আর এই দুই ছেলে পাগলামি করে, দেখেন না অন্ধকার ঘরে একদমই। এখানে পোলাওর জন্য একটু পেঁয়াজ বাইজা রেখে দিচ্ছি, গরম মশলা আছে, দারচিনি, এলাচি আর তেজপাতা। আর এখানে মুরগির গোশটা ভুনা করছে আলু দিয়ে, তো একদম মাখা মাখা আছে মোটামুটি ঝোল। পোমা মাছটা এই যে এইভাবে করে ভুনা করলাম, সাথে দুইটা টমেটো দিছিলাম। জি মা। আর চিংড়ি মাছের অবস্থা, চিংড়ি মাছ সব আমার দুই ছেলে খাইয়া ফেলাইছে, আর এইটুকু আছে শুধু ঝোল। ওই দেখেন বৃষ্টি গায়ে লাগবে লেগে মগ ভরতে গেছে ছাতা লয়া। আরে সালমান পাসার খাই বাবা, এইটা দেন কি ভিজাটা ভিজছে, এত বৃষ্টি যদি হয় ঘরের ভিতরে পানি, হলে পোলাপানটা কেমন আটকায় রাখুন কন। আর সত্য কথা বলতে এত জোরে বৃষ্টি হলে আমারই খুব ভয় লাগে, আকাশে যখন ডাকাডাকি করে চারপাশে তো কিছুই শোনা যায় না, এই জন্য আমারই অনেক ভয় লাগে। এদিক দিয়ে তো একদম জলা এই যে। তো রান্না কিন্তু আমার প্রায় শেষ, এখন 12টা বাজে, 12টার পরে আমি চুলা জ্বালাইছি, আর এখন বাজে প্রায় 1:45টার মতো বাজে। হ্যাঁ দেখছি আমি। তো আমাদের রান্না শেষ করে চুলার পাড়ে বসে খাওয়া দাওয়া করছিলাম। চুলার উপরে কিছু লাকড়ি রেখে দিছি, এগুলো একটু মোটামুটি ভিজা, যার কারণে এই আসছে ছাতা নিয়ে, ছাতা নিয়ে আসছে, একটু শুকায় বা মানে আগুনের তাপে, এই জন্য রেখে দিছি। আর আমরা চুলার উপরে লাকড়ি যদি রাখি, মানে ঘরে থেকে বের হই না, সবসময় আশেপাশে থাকার চেষ্টা করি। আর এদিকে সালমান খাইতেছে, ওর শরীরে অনেক ময়লা চলা, তো বেলা হয়ে গেছে অনেক। ভাবতেছি বসে না থেকে খাওয়া দাওয়া করে তারপর একবার থালা বাসনগুলো ধুয়ে সবাই সবার মতো করে হাত মুখ ধুয়ে ফেলাম নি, কারণ ও ওর মতো করে একটু দুষ্টামি করছে কাদা পান নিয়ে। সালমান বাধা দেয়নি যে না করুক। আর এখান থেকে এই দুই ছেলে এমন করছে পাড়াইয়া একবারে কেদা কেদা করে যাচ্ছে। আর এই জন্য তো কোনো কিছু খাওয়া দাওয়ার নামগন্ধ নাই, সারাক্ষণ শুধু দুষ্টামি।
আচ্ছা, একবারে আমাদের ঘরের চারপাশ ওই যে পানিতে ভরে যেতে আছে, জানি না কপালে কি আছে, খুবই ভয় লাগে। আর এই টাইমটা ঘরের ভিতরে থাকতেও ভয় লাগে, কারণ হচ্ছে এটা যে যে কোনো সময় ঘরের ভিতরে পানি উঠতে পারে বা অন্য অন্য সব কিছু মিলে ভয় লাগে। তো এই জন্য পাকঘরের ভিতরে আলো আছে, এখানে বসে খাওয়া দাওয়া শেষ করলাম। কেউ ওইভাবে করে নেবেন না খারাপভাবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।